বাংলাদেশী সন্দেহে মহারাষ্ট্র পুলিশের হাতে হেনস্থা, বাড়ি ফিরে মৃত্যু হল নির্যাতিত পরিযায়ী শ্রমিকের। মহারাষ্ট্র পুলিশের দিকে অভিযোগের আঙুল তুলছে পরিবার। পরিবার সূত্রের খবর, মহারাষ্ট্রের এক নির্মাণ সাইটে কাজ করতেন গোলাম মণ্ডল। অভিযোগ, মাস দুয়েক আগে বাংলায় কথা বলার অপরাধে তাকে বাংলাদেশি তকমা দিয়ে ধরে নিয়ে যায় police. Aadhaar card, PAN card, এমনকি ভোটার লিস্টে নাম দেখানোর পরেও তাকে আটকে রাখে। চার দিন ধরে আটকে রেখে মহারাষ্ট্র পুলিশ পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার চালায় বলে অভিযোগ। পরবর্তী সময়ে হাবড়ার বাড়িতে ফিরে আসেন গোলাম মণ্ডল। এরপরেই অসুস্থ হয়ে পড়েন তিনি। চিকিৎসার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হলেও বাঁচানো সম্ভব হয়নি। বাবার মৃত্যুর পর মহারাষ্ট্র পুলিশের দিকেই সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন নিহত পরিযায়ী শ্রমিকের মেয়ে মর্জিনা খাতুন।
ওখানে তো ঝোপড়া থাকে এক এক সাইডে ভাগ করা, তা আমাদের ওখানে কুড়ি তিরিশটা ঝোপড়া ছিল, ওখান থেকে সবাইকে নিয়ে গেছিলো। আমাকে ডকুমেন্টস দেখিয়েছিলাম, দেখে এক পুলিশ আমাকে বললো যে তুমি এক সাইডে চলে যাও। আমি এক সাইডে চলে গেছিলাম। আমার ছোট বাচ্চা, আমি তাকে বলেছি আমার ছোট বাচ্চা আছে পাঁচ বছরের, আমি ছাড়া তাকে আর দেখবার মতো তো কেউ নেই। তো আমি এক সাইডে চলে গিয়েছিলাম। আর বাবাকে, আমার পিসিকে, পিসির এক ছেলেকে, সবাইকে নিয়ে চলে গেছিলো ন তারিখে রাত্রে। আর চোদ্দো তারিখে রাত্রে বাবাকে ছাড়ে এখান থেকে। বাকিদেরকে কিছুদেরকে তিন চারজনদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, আর আমার বাবাকে পিসিকে চোদ্দো তারিখে ছেড়েছিল ওরা ওখান থেকে। ওরা অনেক কিছু, Aadhaar card, I card, voter O PAN card, resident certificate, অঞ্চল থেকে যে সার্টিফিকেটগুলো দেয় ওই সার্টিফিকেট, বাপ দাদার জমির দলিল, বা বাবার বাবার ভোটার লিস্টের নাম, অনেক কিছু দেখানোর পরে বলছে তোমরা বাংলাদেশি। ও ওরাই জানে। এখন ওরা অত্যাচার করলে করে বললে যে তোমাদের এইসব তো বানানো যায়, পঞ্চাশ টাকায়ও বানানো যায়, একশো টাকায় বানানো যায়, এটা ডুপ্লিকেট বানিয়ে তোমরা নিয়ে আমাদের দেখাচ্ছ। আবার ছিঁড়ে আমার বাবারটা ছিঁড়ে নিয়ে এরকম হাত থেকে ফেলে দিচ্ছে। যেই বাবা ডকুমেন্টস দেখাচ্ছে, বাবার নাম ধরে ডাকছে, বাবা দেখাচ্ছে, ওইসব ডকুমেন্ট ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেখলো না। চার দিন ধরে আটক করলে, খাওয়া দাওয়ার অত্যাচার, খালি বললো যে এক বোতল করে ঠান্ডা পানি আর একটা করে সিঙ্গারা, নাই তো পাও খেতে। চার দিনের মধ্যে বাবাকে, বাবা তো চলে গেছে, বাবাকে তো আর পাবো না। আপাতত বোম্বাই মে এখনো যত বাঙালি আছে সবাই ভালো থাকে, ঠিক থাকে, ওদেরকে যেন এরকম আটক করে অত্যাচার যেন না করে, কারোর বাবা যেন কেউ বাবা হারা না হয়। আমি চাই, আমার বাবা তো আমি হারিয়েছি, ওরা যেন তাদের বাবা হারা না হয়, যারা আছে তাদেরকে যেন সহি সালামত ওখানে ঠিকভাবে সরকারের কাছে আবেদন, যেন সবাই সঠিকভাবে বাংলাদেশি না হয়ে কলকাতার হয়েও যেন ওরা ওখানে ঠিকভাবে থাকতে পারে, সরকার যেন ওদের সাপোর্ট করে, পাশে থাকে, আমি এটাই চাই।
সাত মাস আগেই মাকে হারিয়েছেন মর্জিনা, আর এবার হারালেন বাবাকে। এই অবস্থায় শোকস্তব্ধ গোটা পরিবার। গোলাম মণ্ডলের মৃত্যুর ঘটনায় মহারাষ্ট্র পুলিশের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে পরিবারের সদস্যরা। পুলিশের মারধরেই অসুস্থ গোলাম মণ্ডলের মৃত্যু হয়েছে বলে দাবি তাদের। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার আবহে পরিযায়ী শ্রমিক গোলামের মৃত্যু ফের একবার নিরাপত্তা এবং মৌলিক অধিকার নিয়ে প্রশ্ন তুলে দিল। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।